Welcome বন্ধুরা, আমার Educational Hub চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো তোমরা জানো যে ইতিমধ্যে উত্তর 24 পরগনা জেলার যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং কর্মী রিক্রুটমেন্ট রয়েছে তার অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে, কিন্তু অনেকে কিছু কিছু প্রবলেমে ভুগছে। এক নম্বর সমস্যা, তারা প্রপার লিঙ্ক খুঁজে পাচ্ছে না। সেই সমস্যার সমাধান জানাবো। Not shortlisted for written exam যারা খুঁজে পেয়েছে তাদের মধ্যে অনেকের not shortlisted for written exam এর অর্থটা কি, এর দ্বারা কি বোঝাচ্ছে, পরীক্ষা কবে হবে সেটা ইতিমধ্যে তোমরা হয়তো বা জেনে গেছো। যারা জানোনি অবশ্যই ভিডিওটা দেখবে, জেনে যাবে। এছাড়া জানবো কতগুলো ব্লকে অ্যাডমিট দিচ্ছে, অর্থাৎ কতগুলো ব্লকে উত্তর 24 পরগনা জেলার কতগুলো ব্লকে হচ্ছে এক্সামটা হবে। আর সিডিপিও অফিসের সাথে অনেকে অফিসের সাথে যোগাযোগ করতে চাইছে অনেকে, তো সিডিপিও অফিসের ঠিকানা কোথায় এবং কিভাবে পাবো সেটা জানিয়ে দেব। তো প্রথম যে প্রশ্নটা নিয়ে দেখব, দেখো এক নম্বর প্রশ্ন, পরীক্ষা কবে? তো তোমরা ইতিমধ্যে হয়তোবা সবাই জেনে গেছো যে পরীক্ষা হচ্ছে 25শে আগস্ট, অর্থাৎ আর মাত্র কিছুদিনের মধ্যে পরীক্ষা হবে। আর পরীক্ষার অ্যাডমিট ডাউনলোড শুরু হয়েছে, 24 আগস্ট পর্যন্ত অ্যাডমিট ডাউনলোড করা যাবে। এবার অ্যাডমিট যারা ডাউনলোড করতে পারছো না তারা আমার কমেন্ট বক্সে পিন পয়েন্টে কমেন্ট বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি তোমরা অ্যাডমিট কার্ড প্রিন্ট করে নিতে পারবে। এবার অ্যাডমিট কার্ড প্রিন্ট করতে গিয়ে মেন একটা সমস্যা হচ্ছে যে অনেকের not shortlisted for written exam দেখাচ্ছে। তো এটার জন্য আমি অনেকগুলো সিডিপিও অফিসে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আজকে বন্ধ থাকার জন্য যোগাযোগ করতে পারিনি। দুজনের, তবুও দুটি সিডিপিওর সাথে ইতিমধ্যে কথা হয়েছে। তারা যেটা তথ্য দিয়েছে যে not shortlisted for written exam হওয়ার কারণ তারা জানিয়েছে কয়েকটি। এক নম্বর কারণ জানিয়েছে যে কিছু কিছু জিপি আছে যে জিপিগুলিতে হয়তোবা জেনারেল কোনো ভ্যাকেন্সি নেই বা এসসি কোনো ভ্যাকেন্সি নেই বা ওবিসি কোনো ভ্যাকেন্সি নেই বা এসটি কোনো ভ্যাকেন্সি নেই, কিন্তু তবুও সেই ক্যান্ডিডেট এসসি বা এসটি হিসেবে অ্যাপ্লাই করেছে, কিন্তু সেখানে কোনো ভ্যাকেন্সি না থাকার জন্য, বা জেনারেল হিসেবে অ্যাপ্লাই করেছে বা এসসি হিসেবে অ্যাপ্লাই করেছে, কিন্তু সেই জিপিতে কোনো ভ্যাকেন্সি না থাকার জন্য তাকে not shortlisted for written exam দেখাচ্ছে। দুই নম্বর তারা বলেছে অনেকে একই জিপিতে দুটি এক্সামের জন্য তারা অ্যাপ্লাই করেছে, হেল্পার এবং ওয়ার্কার দুটির জন্যই অ্যাপ্লাই করেছে, তাদের ক্ষেত্রেও এটা দেখানো হয়েছে কিছু কিছু জনের ক্ষেত্রে not short listed for written exam. আবার অনেকের ক্ষেত্রে বলা হচ্ছে যে তারা নাকি তাদের মার্ক নাকি অন্যান্যদের ক্ষেত্রে অনেক তফাৎ হয়ে যাচ্ছে। যদিও এই যুক্তিটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি, কারণ এখানে মার্কের কোনো ব্যাপারই নেই, কারণ উচ্চ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস। তো যেটা মেন সমস্যা দেখা দিচ্ছে, কেউ যদি দুইবার মানে দুটো ভ্যাকেন্সির জন্য অর্থাৎ হেল্পার এবং ওয়ার্কার দুটোর ক্ষেত্রেই অ্যাপ্লাই করে থাকো, সেটার ক্ষেত্রে হয়েছে। আর যেটা বলেছে যে হয়তোবা সেখানে কোনো কাস্টের ভ্যাকেন্সি নেই বা জেনারেলেরও ভ্যাকেন্সি নেই, এসসি এসটির ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সির জন্য জেনারেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে দিয়েছে, সেজন্য এই অর্থটা দেখাচ্ছে, এই লেখাটা আসছে যে not short listed for written exam. তো আশা করি বোঝাইতে পারলাম। তো অনেকের আবার এই দুটো ছাড়াও এমনিতেই not short listed for written exam দেখাচ্ছে, তারা কি করবে? তো তাদের জন্য আমি সিডিপিও অফিসের ঠিকানা তারা কোথায় এবং কিভাবে পাবে সেটা আমি বলে দেব। তো এখানে তোমাদের আগে বলে রাখি কতগুলো ব্লকে অ্যাডমিট দিচ্ছে। তো এখানে মোটামুটি 21টি ব্লকে, কিসের, উত্তর 24 পরগনা জেলার 21টি ব্লকে যার নোটিফিকেশন বেরিয়েছিল 29শে মার্চ, সম্ভবত 28-29 মার্চ, যার অ্যাপ্লাই হয়ে গেছে তাদের জন্যই, সেই ব্লকগুলোর জন্যই অ্যাডমিট দিচ্ছে। অ্যাডমিট ডাউনলোড করা যাবে 24শে আগস্ট পর্যন্ত বলে দিয়েছি। এবার আমরা সিডিপিও অফিসের ঠিকানা কোথায় এবং কিভাবে পাবো। এবার তোমরা যে যে স্থানের বাসিন্দা, যেখান থেকে অ্যাপ্লাই করেছো, তোমরা জানো যে তার নিকটবর্তী একটা স্থানে অবশ্যই অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, সেখানে যাবে। একদম সোজা বুদ্ধি এটা, সেখানে যাবে। সেখানে গিয়ে তোমরা কি বলবে, সেখানে গিয়ে জিজ্ঞাসা করবে যে হেল্পার থাকুক বা ওয়ার্কার থাকুক, সেই ওয়ার্কার দিদিকেও জিজ্ঞাসা করতে পারো যে আমাদের সিডিপিও অফিসটা বা আপনাদের সিডিপিও অফিসটা কোথায়, তার প্রপার ঠিকানা একমাত্র তারাই বলে দিতে পারবে। তো তোমরা সেই ঠিকানা অনুযায়ী তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি রয়েছে সেটা নিয়ে গিয়ে সেখানে সরাসরি জিজ্ঞাসা করতে পারো। অথবা তোমরা যদি চাও যে আমি সম্পূর্ণ সিডিপিও স্যার যে রয়েছে তাদের নাম্বার, ফোন নাম্বার সহ দিয়ে দেবো, সেটা দিতে পারি। কিন্তু অনেকে, আজকে আমি কল করেছিলাম, তো অনেক সিডিপিও অফিস থেকে কল সেই নাম্বারে ফোন যাচ্ছে, ফোন তুলে রং নম্বর বলে দেওয়া হচ্ছে, কিন্তু যদিও সেটা রং নম্বর নয়। সেই জন্য তোমরা সরাসরি যদি সিডিপিও অফিসে যাও সেটাই ভালো হবে। আর সেই ঠিকানাটা তোমরা অঙ্গনওয়াড়ি হেল্পার দিদি বা ওয়ার্কার দিদির কাছেই পাবে, সেটা তোমাদের নিকটবর্তী অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে পেয়ে যাবে। তো এই ছিল ভিডিওটা, আশা করি তোমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছি।